নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জুলাই মাস, যে মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যথেষ্ট চাপের মধ্যে কিন্তু বর্তমানে বৃষ রাশির জাতক জাতিকারা আছেন। একাদশ স্থানে শনির অবস্থান, যার ফলে কিন্তু সমস্ত কাজই ডিলে হয়ে যাচ্ছে এই সময়ে। বিশেষ করে একটা কথা আমাদেরকে বলতে হবেই, সেটা হচ্ছে এই যে একাদশ স্থান ভীষণ ভীষণ ভাইটাল স্থান। একাদশ স্থান যে কিনা সমস্ত ক্ষেত্রে আমাদের সাকসেস দিয়ে থাকে, সেটা গৃহ ক্রয়ই হোক অথবা বিবাহের ক্ষেত্রেই হোক অথবা শিক্ষার ক্ষেত্রেই হোক, একদম সমস্ত ক্ষেত্রেই কিন্তু আমাদের সাকসেসের জায়গাই হচ্ছে যে একাদশ স্থান এবং সেখানে কিনা শনির অবস্থান, যার ফলে কিন্তু বিভিন্ন কাজ ডিলে হচ্ছে। একই সঙ্গে কিন্তু সেই একাদশ স্থানে অবস্থান করছে শনি এবং যার দৃষ্টি কিন্তু পড়ছে আপনাদের রাশির ওপরে, যার ফলে একটা মানসিক একটা প্রেশার এবং একই সঙ্গে কিন্তু মাঝে মাঝেই দুশ্চিন্তার সৃষ্টি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে একাদশ স্থানে অবস্থানের দরুন কিন্তু আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে দৃষ্টি পড়ছে, যার ফলে প্রেমের ক্ষেত্রে কিন্তু বারংবার একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। যদিও জুলাই মাসের শুরু থেকেই কিন্তু শুক্রকে আমরা দেখব স্বক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের রাশির ওপরে অবস্থান করতে, যার ফলে কিন্তু বহু সমস্যার সমাধান এই সময়ে অবশ্যই হবে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এই সময়ে কিন্তু আত্মবিশ্বাস সেইটা কিন্তু অবশ্যই বাড়বেই। একই সঙ্গে কিন্তু এই সময়ে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে কিন্তু শুক্রের স্বক্ষেত্রস্থ অবস্থান এবং যার ফলে কিন্তু ষষ্ঠ স্থানও কিন্তু যথেষ্ট প্রভাবিত হবে। লোন যারা নেবেন ভাবছিলেন অথচ বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু বাধা অবশ্যই সরবে এবং লোন স্যাংশন হতেও কিন্তু আমরা এই সময়ে দেখব। একই সঙ্গে এই সময়ে দীর্ঘদিন থেকে যারা বিভিন্ন শত্রুতায় জেরবার হয়েছিলেন, সেই শত্রুতা মূলত এবারে প্রকাশ্যে আসা এবং সেই শত্রুতার একটা মীমাংসা, সেইটাও কিন্তু এই সময়ে অবশ্যই আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আপনাদের একাদশ স্থানের অধিপতি বৃহস্পতি, যিনি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে অবস্থান করছেন, বৃহস্পতির এই অবস্থানকে আপনারা অবশ্যই কিন্তু কাজে লাগান। ভীষণ ভীষণ একটা পজিটিভ সঞ্চার এটা, যে বৃহস্পতির অবস্থান। অবশ্যই এখন বিষয় হচ্ছে আপনারা কিভাবে কাজে লাগাবেন, বিস্তারিত আলোচনা করব, দেখতে থাকুন। ভিডিওর শেষে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিষয় হচ্ছে গ্রহের সঞ্চার, সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু গ্রহের অবস্থান আমাদেরকে দেখতে হবেই হবে, না হলে কিন্তু ভুল সিদ্ধান্ত আমাদের অবশ্যই আসবে। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি আপনার এই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় লস হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু অবশ্যই থাকবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনারা দেখে নিন যে গ্রহের অবস্থান সেই সময়ের আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিনা প্রতিকারেই ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো থাকবেনই, আপনি কথা দিচ্ছি আমি। বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা বৃষ রাশির জাতক জাতিকাদের, বিশেষ করে যাদের এই মুহূর্তে শনির দশা এবং অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে সাকসেস রেট সেইটা কিন্তু যথেষ্ট হ্রাস পেয়েছে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার একটা বাধার সৃষ্টি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে কিন্তু এই সময়ে যেহেতু একাদশ স্থানে শনির অবস্থান এবং সেই সঙ্গে মূলত পঞ্চম স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু এই সময়ে প্রেমের ক্ষেত্রে বারংবার একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু অবশ্যই সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু ফাটকা অর্থ প্রাপ্তির দিকে না ঝোঁকাই শ্রেয় হবে। যদিও উচ্চশিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়, বিশেষ করে যারা ম্যানেজমেন্ট, ইঞ্জিনিয়ারিং অথবা মেডিকেল ইত্যাদি বিষয় নিয়ে আপনারা পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। যদিও এই সময়টি কিন্তু ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে খুব একটা যে ভালো সেটা কিন্তু বলা যাবে না। জুলাই মাসের শুরু থেকেই কিন্তু আমরা শুক্রকে দেখব স্বক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের রাশির ওপরে অবস্থান করতে। সেই সঙ্গে এই যে শুক্রের স্বক্ষেত্রস্থ অবস্থান, যার ফলে কিন্তু সিক্স হাউসও আপনাদের যথেষ্ট অ্যাক্টিভেট এই সময়ে হবে, যার ফলে লোন যারা নেবেন ভাবছিলেন এদের ক্ষেত্রে কিন্তু লোন প্রাপ্তির যে পথ সেইটাও কিন্তু যথেষ্ট স্মুথ হবে এবং সেই সঙ্গে লোন কিন্তু স্যাংশন হতেও আমরা লক্ষ্য করব। আপনাদের একাদশ স্থানের অধিপতি বৃহস্পতি কিন্তু দ্বিতীয় স্থানে যথেষ্ট ভালো একটি অবস্থান। এই সময়ে বৃহস্পতির অবস্থানকে অবশ্যই আপনারা কিন্তু কাজে লাগাবেন এবং সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু জুলাই মাসের একেবারে শুরু থেকেই আর্দ্রা নক্ষত্রে অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার বিনাশ সেইটা কিন্তু অবশ্যই হবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে মূলত পুরাতন অর্থের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে কর্মক্ষেত্রে প্রমোশন যাদের আটকে ছিল প্রমোশন হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা। যদিও অবশ্যই আপনারা ইমোশনকে এই সময়ে নিয়ন্ত্রণে রাখবেন, না হলে কিন্তু আপনার ইমোশনকে কাজে লাগাতে পারে কেউ কেউ। একই সঙ্গে সম্পর্কের মধ্যে বন্ডিং সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। বৃষ রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন রোগে জেরবার হয়েছিলেন, এবারে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট এবং যার ফলে দ্রুত রিকভারি, সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে বর্তমানে কিন্তু আপনাদের ফোর্থ হাউসের ওপরে মঙ্গল কেতুর একটা অবস্থান, যার ফলে কিন্তু বিবাহের ক্ষেত্রে ডিলে হতে পারে। এই সময়ে বিবাহের কথা এই সময়ে চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। ব্যবসার ক্ষেত্রে, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে এই সময়টি কিন্তু বিশেষ শুভ নয়। এই সময়ে কিন্তু অন্ধের মতো বিশ্বাস করে প্রতারিত হতে পারেন আপনি। সুতরাং এই সময়ে কিন্তু অবশ্যই পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন এই সময়ে করবেন। একই সঙ্গে কিন্তু ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু পেপারসপত্র অবশ্যই লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে ভালো করে সার্চিং আপনারা অবশ্যই এই সময়ে করাবেন, না হলে কিন্তু ভবিষ্যতে সমস্যার সৃষ্টি হতে পারে। মায়ের শরীর নিয়ে এই সময় অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের। সেই সঙ্গে রোগ সহজে ধরা না পড়ার মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। বাড়ি যারা বিক্রয় করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে আট তারিখের পর কিন্তু রবি সঞ্চার করবে কর্কটে এবং সেখানে কিন্তু বুধাদিত্য যোগ সেইটা কিন্তু অবশ্যই সৃষ্টি হবে, যার ফলে কিন্তু এই সময়ে যোগাযোগ সেইটা কিন্তু বাড়বে। একই সঙ্গে রাজনৈতিক যে কোনো প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। যদিও এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইউজড হতে পারেন আপনি। সেই সঙ্গে কিন্তু যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বৃদ্ধি পাবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু স্বামী স্ত্রীর শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু বাড়তে পারে। একই সঙ্গে কিন্তু এই সময়ে স্বামী স্ত্রীর মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময় এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু এডুকেশনের ক্ষেত্রেও যথেষ্ট ভালো, সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন এই সময়ে, সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিশ্বাস করে প্রতারিত হতে পারেন আপনি। নেক্সট আলোচনা করব মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহর কথা চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে, একই সঙ্গে এই সময়ে ব্যয় কিন্তু বাড়বে। বাড়ি অথবা ফ্ল্যাট যারা কিনবেন ভাবছেন যথেষ্ট সতর্ক হন এই সময়ে। অবশ্যই যাবতীয় এই সময়ে পেপারসপত্র আপনারা সার্চিং আপনারা করিয়ে নিয়ে তবেই আপনারা কিনবেন। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে বৃহস্পতি এই সময়ে কিন্তু অবশ্যই আপনাদের জন্মছকে ভালো হওয়া উচিত। যাদের ভালো নেই অবশ্যই প্রতিদিন আপনারা একবার করে হলেও একুশ বার আপনারা মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে থাকুন। অবশ্যই আপনারা সেই সঙ্গে সোমবার এবং বৃহস্পতিবার রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন এবং রুদ্রাভিষেকের সময় আপনারা অবশ্যই একটু কাঁচা হলুদ মহাদেবকে অর্পণ আপনারা করবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। হনুমান চল্লিশা পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে অবশ্যই সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা কিন্তু ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। হান্ড্রেড পার্সেন্ট রেমিডি সহ আলোচনা কিন্তু অবশ্যই সেখানে আপনারা পাবেন এবং সেই সঙ্গে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।